আম্মু আম্মু একটু চুপ থাকেন না, একটু চুপ থাকেন, আমি একটু এই গুরুত্বপূর্ণ কথা বলতেছি।
হ, আজকে 20 বছর থেকে তো চুপে রইলাম, তোরা তোর বাপের কথাই শুধু শুনলাম, নিজে আর কোয়ার সুযোগ পাইছি কই? শুধু চুপে তো রয়ে গেলাম এই সংসারে, আর কি পাইছি?
কি কইলাম আর কি বুঝলাম। আম্মু আজকে খাবারটা কিন্তু সেই হয়েছে, মাথা নষ্ট।
হ, হইবই তো, আজকে 20 বছর থেকে তোর জন্য রান্না করতে করতে তো এখন আমার হাতের রান্না ছাড়া আর তোর কাছে কি বা ভালো লাগবো? আর তো কিছু ভালো লাগতো না, শুধু রান্নাটাই ভালো লাগে, আমারও তো আর ভালো লাগে না।
ভালো কথারও দাম নাই। আম্মু আম্মু আম্মু, এই গানটা শুনেন, গানটা শুনেন, এটা কেন লাগেন, কেন লাগেন?
হ হ, সারা জীবন তো সেই গানে শুনে গেলাম, কিছু বলার তো সুযোগ পাইলাম না। ঠিক আছে, শুধু তোকে বাপের আর রুতের গানে শুনি গেলাম, নিজে বলার তো আর কিছু পাইলাম না। দে এখনো শুনি আর কি শুনলাম।
আরে মা, আপনি মার্কেটে গেছিলেন? আমি আরো আপনার ফোন দিতে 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 শেষ। আমি তো পুরো ঘরে খুঁজছি, তারপর আপনার ফোন দিতেছি, আমরা তো খুঁজেই পেলাম না।
ও ছোট মালিক, মাপ চাই, আপনার আর আপনার বাপের হুকুম ছাড়া তা এক দোলও লড়ে না। আমার ভুল হয়ে গেছে ছোট মালিক, এবার থেকে সামনে থেকে যাই করিম আপনার হুকুম লই করিম, আর কিছু করার নাই তো আমার। ঠিক আছে?
আম্মু আমি বাইরে গেলাম, বুঝছেন নি, চা খাই আসি।
ও আচ্ছা আচ্ছা, যান যান। এখন তো আর আমি চা বানাইতে পারি না, আমার হাতে চা খাইতে ওনার ভালো লাগতো না। এখন বন্ধু বান্ধব নিয়ে বাইরের চা ভালো লাগবে, আমার চা ভালো লাগবে কি লেগে? আমার চা তো আর ভালো লাগবে না। যান যান যান, খান গা।
কি কই সবসময় একটা বুঝা আর একটা বুঝলাম না। কি করেন সারাদিন শুধু নাটক চাই, একটু খেলা দেখেন, এই বাংলাদেশে খেলা হইতেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখন আমার টিভি দেখাটাও তো ওর উপর নির্ভর করবো। আমার বাপের বাড়ি থেকে তার টিভি দেয় নাই, তোর বাপের টিভি। এখন তোরাই যা চাবি তাই দেখতে হইব, আমার তার কিছু করার নাই।
ধরেন মাপ চাই আপনার টিভি, যেটাই ধরি হেডাই উল্টা পাল্টা হয়ে যায়। মাপ চা দিতেন না, কোনো কথাই কইতেন না, চুপ একটু দেন বোবা।
এখন আমার এই দিনও দেখতে হইছে, এখন নিজের প্যাডের হলো নিজেরই এরকম করি কথা কই চলে গেল। আরে আরে এটা লাইনে আমি 20 বছর ধরে সংসার করি।